ভাস্কর, Nonte, good shot, আবার সেভ ভাস্কর, বুলেট শট, ভালো সেভ শুভ, ভালো পাস ভাস্কর, গোল মিস করে ফেললো ভাস্কর। মিস পাস ভাস্কর, ভাস্কর থেকে শুভ, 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 গোল। নন্টে মিস পাস ভাস্কর, ভাস্কর থেকে নন্টে, আবার সুমন, শট, গোল। আছে ভাস্কর।
না না, প্যান্টটা কি হয়ে গেছে, আর এই ফোনের মতো পাটা থাকতো টানটা হয়ে গেছে।
ভাগনা লটারি সেন্টার খেলা শুরু হয়ে গেল ইতিমধ্যে। ভাগনা লটারি বনাম ওল্ড is গোল্ডের মধ্যে ফোর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচ সরাসরি। গোলে মনে হয় অঙ্কিত আছে। নন্টে, নন্টে পাই কিন্তু ভালো খেলা আছে বন্ধুরা, এখন নন্টে ভালো খেলছে। এদিকে নন্টে দেখতে পাচ্ছি বন্ধু সরাসরি। গোলে সিল্টু আছে, এদিকে আছে সিল্টু, ভালো শট ভাস্কর, একটা গোল হওয়ার সুযোগ তৈরি হয়ে গেল। গোলে সুমন, ভালো শট, ব্লক করলো অভ্র। নন্টে, নন্টে থেকে ভালো পাস ভাস্কর, গোল মিস করে ফেললো ভাস্কর। চোট আছে এখানে ভাস্কর। ভাস্কর কোথায় আবার বাইরে রাখলো ভাস্কর। প্রথমার্ধে খেলা চলছে, খেলা আজকে আপাতত 0-0 চলছে বন্ধুরা। সুমন ভার্সেস নন্টে, আবার সুমন, শট, গোল, গোল। আজকে 1-0 গোলে গোলকিপার গোল করলো ইতিমধ্যে সুমন।
অসাধারণ একটি গোল করে নিজের দলকে এগিয়ে রাখলেন ভাগ্নে lottery.
খেলা 1-0 হয়ে গেল ইতিমধ্যে। খেলা স্কোর 1-0। ওল্ড is gold Uttarpara 0, Bhagna lottery 1।
Old is gold. এবারে
গোল করেছে।
বন্ধুরা গোলকিপার করলো, গোল করলো সুকুমার থেকে অভ্র,
একাই মার,
ভালো পাস নুনটে, গোল মিস, ফাটা। গোলকিপার সিল্টু, সিল্টু অভ্র, অভ্র থেকে নুনটে, ভালো বল ভাস্কর, আবার থেকে আবার অভ্র, নন্টে ভালো বল, মিস করে ফেললো নন্টে, মিস পাস থেকে সরাসরি সুযোগ হবে একটা গোল, গোল মিস।
এটাই মার, এটাই মার,
সিল্টু, নন্টে কি করলো বাইরে,
এটাই মার।
এটা কি করলো, কার বল কে মারলো, গোল মিস করেই যাচ্ছে একের পর এক ওল্ড is gold Makhla. Amon, good skill bro, ভালো সেভ। ভাস্কর গোলকিপার দিয়ে বেরিয়ে গেছে ভাস্কর,
খেলা গোল
নন্টে
এটা গোল মনে হচ্ছে।
মিস।
বাংলা খেলা ভাস্কর মেরে দিলে হয়ে যায়নি, ওখানে গোলকিপার বল ওখানে তুলে পারতো বলটা।
প্রথমার্ধে খেলা 1-0 স্কোর এবং খেলার স্কোর 1-0 ইতিমধ্যে চলছে। এবং আমান থেকে ভাস্কর, ভাস্কর বনাম নন্টে, কেউ নেই। গোলকিপার সুকুমার থেকে শুভ। প্রথমার্ধে খেলা শেষ, খেলা স্কোর 1-0 ইতিমধ্যে হয়ে গেল।
প্রথমার্ধের খেলা শেষ হলো।
খেলা স্কোর 1-0।
ভাগ্নে লটারি নিজের দলকে এগিয়ে রাখলেন 1-0 ব্যবধানে। গোল করেছেন জার্সি।
দ্বিতীয়ার্ধে খেলা শুরু, খেলা স্কোর 1-0 ইতিমধ্যে এগিয়ে আছে ভাগনা লটারি। আর এদিকে আছে ওল্ড is gold Uttarpara. দ্বিতীয়ার্ধে খেলা শুরু বন্ধুরা, দ্বিতীয়ার্ধে খেলা শুরু। গোলকিপার সিল্টু, দেখা যাক দ্বিতীয়ার্ধের গোল কোনো পরিশোধ হয় করতে পারে কি না, সেটা দেখার অপেক্ষায় এখন অবধি। তারপর 1-0, সিল্টু বাইরে দিয়ে আমান আছে, Nonte miss pass, Bhaskar, Bhaskar থেকে নন্টে, এটা কি করলো? নন্টে, নন্টে ভালো কাট,
আরে কোথা থেকে মারলি? যেখান থেকে মারার জায়গা নেই।
সে গোলকিপারকে রাখার চেষ্টা,
এইটা কিন্তু ইজি গোল হয়, এইটাও ওরা
খাস করে 1-0, গোলের পর গোল, সুযোগ মিস।
পায়ে দে না, ওর পায়ে দে। এই খেল না ভাস্কর, এই wait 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 wait.
গোলকিপার সিন্টু,
Nonte সর, নন্টে সর, নন্টে বাঁদিকে সর। চ এবার নন্টে খেল। অভ্র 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 নন,
1-0 খেলার স্কোর।
যা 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 যা, অভ্র যা, অভ্র অভ্র যা, অভ্র যা।
খেল
মিস পাস,
ছাড়বে না, একে খেললেই তো হয়ে যাবে খেলা। গুড বল, গোল হয়ে যাবে,
আর হবে না, হবে না, দাঁড় কর, দাঁড় কর, যা।
গোল।
ইজি গোল হয়ে যাবে।
2-0 হয়ে গেল ইতিমধ্যে খেলার স্কোর।
সুন্দর একটি গোল দেখলাম, অপূর্ব,
খেলার স্কোর 2-0 হয়ে গেল,
ঠগা
অতুলনীয়।
খেলার স্কোর 2-0 হয়ে গেল ইতিমধ্যে।
হ্যাঁ মারা কারা খেলছে ওরা এত প্যাঁচালে বানা হবে গোল।
খেলো, খেল। হ্যাঁ আবে দে না।
ব্লক বাইরে,
গোলকিপার যাচ্ছিল বল, গোলকিপার যাচ্ছিল বল। ঠগা ঠগা বা গৌতম পড়ুক, গৌতম পড়ুক, গৌতম পড়ুক। একটা লাল রঙের জার্সি আছে।
মিস পাস, অভ্র, অভ্র থেকে নন্টে, নন্টে থেকে ভাস্কর, ভাস্কর থেকে শুভ, শুভ থেকে অভ্র, কোথায়
বাইরে গেলেই গোলকিপার চেঞ্জ হবে। হ্যাঁ
কি রাজা গোলে খেলবে নাকি?
ভালো শট, একবার চেঞ্জ হলো, রাজা এসে গেল এখন এর মধ্যে।
এটা চেঞ্জ। নন কিকিং রাজা হোল্ড কর, রাজা হোল্ড কর, সময় বেশি নেই রাজা। চ চ চ চ চ রাজা দেখে আবার দেবে, আবার দেবে।
গোলে রাজা, রাজা থেকে নন্টে, নন্টে থেকে আবার রাজা,
ভাস্করকে দে, ভাস্কর খেল, ভাস্কর খেল, ভাস্কর খেল না। ঠিক হবে, ঠিক হবে, ঠিক হবে।
এটাও মিস
কি রে ভাই বল নামিয়ে দিল কেন?
গোলকিপার রাজা,
ঢোকা রে, ভিতরে পিছনে গোলে গোলে যা, গোলে যা, গোলে যা, বাড়া এখানে লাগা। চ চ ফেল।
রাজা
গোলেই মার না রাজা, অনেক জায়গা দিয়েছে, মার।
রাজা থেকে শুভ, শুভ থেকে আবার রাজা,
লাগা নাকি আবার?
শুভ থেকে আবার রাজা, ভাস্কর,
ঘর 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 দৌড়াদৌড়ি করে বাড়াগুলো।
অভ্র, নন্টেকে শুভ, পেনাল্টি পেয়ে গেল ইতিমধ্যে, পেনাল্টি পেয়ে গেল ইতিমধ্যে টিম, ইতিমধ্যে পেনাল্টি পেয়ে গেল। এটা গোল হতো না, তাও একটা পেনাল্টি সুযোগ পেলো ওল্ড is gold Makla. এখন পেনাল্টি পেয়ে গেছে টিম, দেখা যাক গোল করতে পারে কিনা, সেটা দেখা অপেক্ষায়। খেলা স্কোর 2-0, সেকেন্ড হাফে খেলা চলছে।
রড কেনা হয়েছে।
ভাস্কর শট নিচ্ছে ইতিমধ্যে, গোল, গোল করলো ভাস্কর। খেলা স্কোর 2-1, সরাসরি
ওল্ড is gold penalty থেকে গোল করে এক ব্যবধানে, 2 বনাম 1 ব্যবধানে।
যা যা ধাকা ধাকা
খেলা স্কোর 2-0। আমান,
নে না কাকার। হ্যাঁ ও
খেলা স্কোর 2-1।
হ্যাঁ তুই উপরে যা, তুই উপরে যা ভাই।
শুভ এই সময় যেতে হবে একটু, শুভ এই সময় একটু যেতে হবে।
ভাস্কর, ভাস্কর থেকে শুভ, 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 বার পোস্টে লাগলো বলটা, গোলের সুযোগ, সহজ সুযোগটা মিস করে ফেললো। বার পোস্টে ওখানে প্লেয়ার চোট, দেখতে পারো বন্ধুরা, ওখানে প্লেয়ার চোট,
একটা ইনসাইড কাট করে নিলেও হয়ে যেত, বেরিয়ে গেছে।
সহজ সুযোগ মিস করে ফেললো রে, ওখানে প্লেয়ার চোট আছে। অবশেষে খেলা স্কোর 2-1। আবার নুনটা থেকে আবার ভাস্করকে খেলবে,
আমাদের আমাদের আমাদের
থেকে ভাস্কর, বুলেট শট, ভালো সেভ, ভালো সেভ। খেলা স্কোর 2-1। হাড্ডাহাড্ডি ম্যাচ চলছে একটা, সরাসরি একের পর এক সহজ সুযোগ মিস করছে।
বল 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 কার বল কার বল কার বলবি না বলবি না হাত
গোলকিপারে আছে, মিস পাস থেকে ভাস্কর, বাইরে থেকে রাজা, রাজা
ওট না মানুষগুলো
নন্টে,
নন্টে
গুড শট, আবার সেভ দিল।
গোলকিপার অসাধারণ সেভ দিয়েছে,
একের পর এক সেভ দিয়ে টিমকে আটকে রাখার চেষ্টা করছে সুকুমার, একের পর এক সেভ ম্যাচের মধ্যে।
এই রাতে
থেকে ভাস্কর, গোলকিপার সুকুমার, শুভ, ভাস্কর, ভাস্কর গোল, গোল করলো ভাস্কর। পুরো টিম এখানে উতলে পুতলে গেছে, পুরো টিম এখানে জনতা লাফালাফি করছে। খেলা 2-0, এখানে টিম 2-0, খেলা সমতা ফিরলো টিম ভাস্করের গোলে।
Jersey number 12।
খেলা 2-2 হয়ে গেল ইতিমধ্যে খেলা স্কোর এবং খেলা শেষ। এখন টাইব্রেকার শুটারের মাধ্যমে খেলা হবে। শেষ মুহূর্তে গোল পরিশোধ করলো ভাস্কর, অনেক সুযোগ পেয়েছিল ওল্ড is gold Uttarpara এবং শেষ মুহূর্তে গোল পরিশোধ করলো। খেলা স্কোর 2-2 হয়ে গেল ইতিমধ্যে।
দুটো টিমই
একটা হাড্ডাহাড্ডি ম্যাচ এবং হাড্ডাহাড্ডি ম্যাচের শেষ পরিশোধ হলো, স্কোর 2-2।
টাইব্রেকার শুট আউটে।